একটা বাইক ভাই কচ্ছপের গতিতে চলে, কচ্ছপের গতিতে মুভ অন করে, ঠিক আছে, কচ্ছপের গতিতে হচ্ছে ভাই গাড়িটা স্পিড তুলে। তাহলে ভাই আপনারা দুই লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়ি কেন কিনবেন ভাই? এই গাড়ি কেনার চেয়ে ভালো তো আমার কাছে মনে হয় ইলেকট্রিক বাইক কেনা ভালো, ইলেকট্রিক সাইকেল কেনা ভালো ভাই। যে গাড়ি মানে নর্মালি স্পিড উঠতে গেলে তো বাস ওভারটেক করতে গেলে গাড়ি হাঁপানি বের হয়ে যায়, এই গাড়ি ভাই কেনার চেয়ে তো আমার কাছে মনে হয় না কিনাই ভালো। এর চেয়ে সাইকেল কেনাও অনেক ভালো আমার কাছে মনে হয়। সবার কি অবস্থা? আমি আপনাদের ভাই ব্রাদার হাইপার চলে আসছি আপনাদের মাঝে আবারও। তবে রিসেন্টলি আমার বন্ধু একটা গাড়ি কিনছে, তো আমার গাড়ি কেনার আগে আমার ভাই বহুতবার ফোন টোন দিছে যে বন্ধু কোন গাড়ি কিনবো, বাজেট দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে, আড়াই লাখ টাকার বাজেট ছিল। তখন আমি বললাম যে বন্ধু তুই তাহলে মনোটন কিন, আড়াই লাখ টাকা বাজেট তো, তো তোর কিছু টাকা সেভ হইব, তুই মনোটন কিন, আর তুই তো সেকেন্ড হ্যান্ড কিনবি না, তাহলে মনোটন তোর পারফেক্ট। যেই কথা সেই কাজ, মনোটন কেনার লেগে প্রস্তুত টস্তুত নিল। হ্যাঁ, আমার ফোন দিয়ে বাইক কিনে লইলো। আর এই যে কেনা লইছে ভাই কচ্ছপ গাড়ি, গাড়িটা হচ্ছে ভাই হচ্ছে আপনার ইয়ামাহা ভার্সন টু, দুই লাখ পঁয়ত্রিশ না ছত্রিশ হাজার টাকা গাড়ি। তো হচ্ছে তোর বন্ধুত্ব রাখার লেগে আছে, মানে হাসি মুখে খুললাম গাড়ি, জোস বন্ধু পুরাই গাড়িটা আগুন। কিন্তু ভাই কিন্তু ভাই আমি জানি ভাই গাড়িটা কেমন কত বড় ভাই কচ্ছপ গাড়ি। যেমন হচ্ছে ভাই আমি আপনি একটা গাড়ি কিনবেন, গাড়িতে যদি আপনি দুই লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গাড়ি কেনার পর যদি গাড়ি ভাই টান না পান, আপনার যদি একটা অটো রিক্সা পর্যন্ত মনে করেন আপনার ওভারটেক করে জায়গায়, তাই গাড়ির ইজ্জতটা থাকবো কই, আর লগে লগে আপনি ইজ্জতটা থাকবো কই। যেমন ভাই ইয়ামা ভার্সন টু আমি কমু না খারাপ, আর আমি কমু না ভালো, এভারেজ ভাই, ঠিক আছে। যদি আমি দুই লাখ টাকা ইয়ামা ভার্সন টু পাইতাম তাহলে আমি অবভিয়াসলি কিনতাম। আমি দুই লাখ তিরিশ আপনি আড়াই লাখ টাকার ভিতরে আমি কিনলে ইয়ামা ভার্সন টু কিনবো, তাও একটা কচ্ছপ গাড়ি, এটা একটা কোশ্চেন। হ্যাঁ আমি কইতে পারি ভাই আপনার গাড়ি জাপানিজ, আরে ঠিক আছে ভাই গাড়ি জাপানিজ, গাড়ি ইঞ্জিন জাপানিজ, গাড়ি কি জাপান থেকে আয় বা গাড়ি কি জাপানে বানায়? না ভাই, গাড়িটা মেইন গোমর ফার্স্ট হইতেছে ভাই, গাড়িটা পার্টস পাতি সব আছে অয়া ইন্ডিয়াতে আয়, ইন্ডিয়ার থেকে পরে মনে করেন ম্যানুফ্যাকচার ট্যানুফ্যাকচার কইরা গায়া মনে করেন আয় হচ্ছে আমগো বাংলাদেশে। কিন্তু দেন রিক্সাওয়ালা কি এটা কেঁচা লাগাই দিল, মেজাজটা উঠতেছে গরম। এটা আমগো নতুন গুলশান একে রাস্তা লাগাই দিছে, হালার প্রতি পিছন যায় না। তো যাই লই তারপর কইতাছে আপনাদের, তাও হালা যাইতেছে না পিছনে, মানে পুরাই বিতি অগলে এত কিছু করলো আর ওরা যেতে চায় না। তো কথা হচ্ছে ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আমি আমি যদি অনেস্টলি কোনো আমি যদি জানি আমার টাঙ্কি জং খাই যাবো, আমি এটা যে বইটা হইবো গাড়ির সমস্যা, ঠিক আছে, তাও আমি অন্য কিনতাম ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা ভিতরে হইলে। তারপর অন্য গাড়ি কিনতাম, তারপরে চাইনিজ কিনতাম ভাই, তারপরে সেকেন্ড হ্যান্ড কিনতাম ভাই, ভার্সন টু জীবনে কিনতাম না ভাই, ঠিক আছে। গাড়ি ভাই লুকস ঠিক আছে, গাড়ি আপনার মাইলেজ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ভাই টান নাই ভাই। যে গাড়িতে আপনি টানতে পারবেন এই গাড়ি কিনে আপনি কী করবেন ভাই? আপনার অটো রিক্সা আপনার ওভারটেক করে যাবো। যেমন ভার্সন থ্রি ভাই একবার চালাইছিলাম ভাই, ডিলেক্স না কি টিলেক্স একটা আছে ভাই, হুয়া তো ভাই চালানোর পর মনে করেন হুন্ডা চালানোর ইচ্ছা হয়ে গেছে, এই আর নাই কোনো হর্ন ভাই, এটা ডিপার সুইচ করে আমি খুঁজে পাই নাই, বুঝছেন। তো আমার চালাই দিতেছে আমার ভাই, আমি চালাই টালাই আইসি, আমি ডিপার টিপার মারতারই নেই। হ্যাঁ, তো আমি কইতেছি ভাই এটা ডিপার লাইন, আরে এটাই তো ডিপার লাইন। আমি কই মা বাপ এটা ডিপার লাইন।
মনে করেন কমফোর্ট, আপনি যদি কমফোর্ট চিন্তা করেন আপনি বাসার সোফা কিনা বসে থাকেন, ওটাই আপনার কাছে কমফোর্ট মনে হয়। আর যদি আপনি বাইকের ভিতরে কমফোর্ট মনে হয় তাহলে আপনি কিনবেন Yamaha version two, version three, version four, three সেইটাই কিনবেন, ঠিক আছে। ভাই ইয়ামাহা গাড়ি আমি খারাপ করতেছি না, না আমি জাপানিজ গাড়ি খারাপ করতেছি। জাপান থেকে যে ডাইরেক্ট বাংলাদেশে আয় এটা হচ্ছে ভাই জাপানিজ বাইক। আর যদি জাপান থেকে পার্টস পাতি আইন না, আমি মনে করি ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার কইরা আপনি বাংলাদেশে ব্যস্ত আছি, এটা কেমন জাপানিজ হবে? ইঞ্জিন জাপানি, সব জাপানিজ, কিন্তু বানায় তো জাপান না। এদিকে বাইকের ফাটা লাগে। যেমন সুজুকি মনোটনের ক্ষেত্রে যা দেন জাপান জানেই না যে এডি এখনো বাংলাদেশ ইন্ডিয়াতে চলতেছে, ইন্ডিয়াতে চলে না কিন্তু বাংলাদেশে চলতেছে, বাংলাদেশে খাওয়াইতেছে। বাংলাদেশে যে আমরা আমগো বলদ বলদ পেয়েছে, আমগো আমগো বানাই এড়ি দিতেছে, এড়ি আমরা চালাইতেছে, এড়ি আমগো শখ মনে হইতেছে। কিন্তু ভাই আমি যদি অরিজিনালভাবে চিন্তা করি, গাড়ি কিন্তু জাপান থেকে কখনই আয় না, ঠিক আছে। যেমন ইফাত মোটরস যেটা করছে রয়্যাল এনফিল্ডের প্রাইস হাই, যদি বাংলাদেশে ইম্পোর্ট করে তাহলে অনেক হাই ওভার পার্টস পাতি আইনা, ওরা নিজে ম্যানুফ্যাকচার করে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ভিতরে রয়্যাল এনফিল্ড দিতে আসছে। এটা কয় রিয়েল ম্যানুফ্যাকচার। এই কাজটা ইন্ডিয়া করে, ইন্ডিয়া করে আমগো কাছে বেচে, ঠিক আছে। মাঝখানে আমরা মনে করি বলদের মতো খালি কি ইন্ডিয়ার ইন্ডিয়ার বাইকই কিনতেছি, জাপানিজ করে। এটাই হচ্ছে মেন ফ্যাক্ট ভাই। কারণ আপনি দুই লাখ চল্লিশ এটা দিয়ে কিনলে কচ্ছপ গাড়ি কিনবেন, আর যে আপনি অফিসে চাকরি করেন, আমগো মতো তার সেরা বন্ধু বান্ধব আপনার নাই, আপনি আস্তে আস্তে যাইবেন, আস্তে আস্তে আইবেন, আপনার জীবনের ঝুঁকি অনেক, আপনি পাশা ব্যথা হয়ে যায় দেখে আপনি এটা রিল্যাক্সে এমন রিলায়েবিলিটি বাইক চাইতেছেন যেটা আপনি শান্তি পাইবেন, কিন্তু পাশা ব্যথা করবো না, প্যারা লাগবো না, টানের কোনো প্যারা নেই, তাহলে আপনি লেগা ভাই ঠিক আছে। আর যদি আমার মতো উম্মত টাইপের হন, ঠিক আছে, পাগল ছাগলের মতো খালি টানবেন, গরুর মতো টানবেন, বোয়ার মতো টানবেন, তাহলে কোনো আপনাদেরকে ইয়ামা ভার্সন টু জীবনেও না, বুঝাই টিয়াটা পুরোটাই জল হালাইবে, ঠিক আছে। গাড়ি অনেক লং লাস্টিং বাইক, গাড়ি ব্রেকিং অনেক ভালো। আর ভাই ব্রেকিং দিয়ে কী করবো ভাই, গাড়ি তো টপে উঠে না, ব্রেক কেমনে মারবো? এটা তো আমি পা দিয়ে আমি থামা দিতাম ভাই। ও চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ভাই আপনি ব্রেক লাগে, আপনি ক্লাস ধরলে গাড়ি থেমে যাবো, আপনি পা থামাইলে গাড়ি থেমে যাবো। এই জায়গায় ব্রেকিং লাগে, এই জায়গায় ব্রেকে কোনো কাজই হয় না, ঠিক আছে। আপনার ব্রেকিং লাগবে কোন দিতে, আপনার গাড়ি অনেক টর্ক ভালো, আপনি ধূপধাপ pick up ready pick up ভালো, সেই ক্ষেত্রে আমার ব্রেক লাগবে। মজার পাট কইতেছি কিন্তু এটাই ভাই, ইয়ামাহার ভার্সন টু এ ব্রেক না হইলেও ভাই গাড়ি চলে, গাড়ি থেমে যায়। ভার্সন থ্রি ব্রেক না হইলেও ভাই গাড়ি থেমে যাবো গা। ওইটাতে আপনি ব্রেক ভালো হইতে হইব বা খারাপ হইতে, ওটা কোনো ফ্যাক্ট না ভাই, ঠিক আছে। আমার আমার সুজুকি এফআই অনেকে কইছে, অনেকে ইউটিউবার টিউটিউবার কইছে যে ভাই হচ্ছে টান নাই, ঠিক আছে। কিন্তু ভাই আমি তো টানতারি ভাই, আমার কাছে তো মনে হয় না। আমি আজকে অনেক দিন যাবত চালাইতেছি, আমি প্রায় রাফ টানাটানি করি, কিন্তু আমার কাছে তো মনে হয় না ভাই যে আমার পিক আপ কোনো ঝামেলা আছে বা হ্যাঁ। এটাও ভাই সেমই, ইন্ডিয়াতে আয়, ইন্ডিয়া জাপান থেকে ইন্ডিয়াতে আনে, ইন্ডিয়াতে এনে ম্যানুফ্যাকচার করে বাঙালি গেছে, তাও ভাই তাও ভাই ইঞ্জিনটা জাপান থেকে এই মালটা ইঞ্জিনটা খুব ভালো, মানে টান ভালো, কিন্তু ইয়ামার টর্কি নেই ভাই।
ভাই এটা যার যার ইচ্ছা ভাই, আমি কারো কিছু কম না, আমি কারো কিছু করই না, যার যার ইচ্ছা ইয়ামা ভার্সন টু কিনবো, থ্রি কিনবো, ফোর কিনবো, ফাইভ এল ফাইভ কিনবো। কিন্তু আমার বন্ধু যেটা করছে, আমার বন্ধু তো একটু ভাইবা চিন্তা করেন ভাই। আর বন্ধু লয়ে গেছে মনোটনের কথা, বাপে কইছে ইয়ামা পার্টস ভালো, ইয়ামা অনেক ভালো দিন, অনেক দিন চল, ছয় সাত বছর। আর বন্ধু মনোটন কিনা লাইছে, আর বন্ধুরা তো কিছু কইতে পারবো না, বন্ধু তো কাম করে লাইছে। তা আপনাকে কইতেছি যেটাই কিনেন একটু ভাইবা চিন্তা, রিভিউ দেখা শেখা, প্রিমিয়াম ছয় মাস আগে থেকে প্রিপারেশন নিয়ে দেন কিনে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে মজার কোনো কাহিনী নিয়ে।